হ্যালো বন্ধুরা, it's me Rafi bye, welcome to my new blog. বন্ধুরা, Real.Life_Story চ্যানেলের আরও একটা ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আমরা আসছি সোমালিয়ান দ্বীপে। আর এই সোমালিয়ানরা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় বড় ডাকাতিগুলো করে থাকে সমুদ্রের ভিতরে। আর সেই সোমালিয়ানদের দেশে আজকে এসেছি ভয়াবহ একটা ব্লগ ভিডিও তৈরি করার জন্য। আর এই দ্বীপটা কিন্তু একদম পরিত্যক্ত একটা দ্বীপ। এই দ্বীপে কিন্তু প্রচুর জলদস্যুরা থাকে। আর এই দ্বীপের যে সমুদ্রে জলদস্যুরা সবসময় স্পিন বোট নিয়ে ঘোরাঘুরি করে। আর সেই দ্বীপেই আমি এসেছি আজকে 3 দিন সার্ভাইভ করার জন্য। আর এই দ্বীপে আমি কিভাবে বসবাস করি, কি খাই, কিভাবে camping তৈরি করি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, আমি এই দ্বীপে একদম আদিম যুগের মানুষরা যেভাবে বসবাস করতো সেই জিনিসটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। সমুদ্র থেকে মাছ ধরে সেই মাছগুলো সুন্দরভাবে ঝলসে আগুনে তারপরে খাবো। বন্ধুরা, আমি একটা বোট নিয়ে অলরেডি সোমালিয়ান সমুদ্রে ভাসতেছি। আর এই সোমালিয়ান সমুদ্র পারাপার হয়ে আমি চলে এসেছি এই দ্বীপে। আর এই দ্বীপটা কিন্তু একটা সমুদ্রের মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। আর এই দ্বীপে কোনো মানুষ বসবাস করে না। আর আমি এসেছি এই দ্বীপে 3 দিন সার্ভাইভ করার জন্য। আমি কিন্তু আমার বোটটাকে সুন্দরভাবে উপরে টেনে রেখে দেবো, না হলে পানিতে ভেসে চলে যেতে পারে। দেখো, আমি কিন্তু আমার বোটটাকে উপরে উঠিয়ে রেখে দিলাম। এখন আমি একটা নির্দিষ্ট জায়গায় আমি কি জিনিস নিয়ে এসেছি সাথে করে সেগুলোই আপনাদের মাঝে দেখাবো। আর আমি কিন্তু এখন এই জায়গাটায় একটা ক্যাম্প তৈরি করব। আর চারপাশটাকে সুন্দরভাবে একটু ঘুরে দেখে নিচ্ছি, চারপাশটা কত সুন্দর। আমার কালু কিন্তু পানি খাচ্ছে এই জায়গা থেকে। আর এই জায়গার পানিটা কিন্তু মিষ্টি পানি, পাহাড় থেকে নেমে এসেছে সেই পানিটা। আর সমুদ্রের পানি কিন্তু খাওয়া যায় না বন্ধুরা। আর সমুদ্রের পানিতে কিন্তু প্রচুর লবণ থাকে, এই কারণে সমুদ্রের পানি পান করা ভয়ঙ্কর ক্ষতিকর হতে পারে শরীরের পক্ষে। আমি সাথে করে কি নিয়ে এসেছি আপনাদের মাঝে সেগুলো দেখাচ্ছি বন্ধুরা। আমি সাথে করে কিছু আমার সরঞ্জাম নিয়ে এসেছি, যেই সরঞ্জাম আমার কাজে লাগবে। আর আমি এই জায়গা থেকে কিছু শুকনো কাঠ সংগ্রহ করব এই জায়গায় একটা ক্যাম্প তৈরি করার জন্য। এই জায়গায় কিন্তু প্রচুর শুকনো কাঠ নদীতে ভেসে এসেছে। আর এই কাঠগুলো দিয়ে আমি তৈরি করব এই জায়গায় থাকার একটা উপযুক্ত ক্যাম্প। আমি কিছু পাথর জড়ো করে সেই পাথর দিয়ে সুন্দরভাবে এই জায়গায় একটা ব্যারিকেড তৈরি করব। আর আমি এই জঙ্গল থেকে কিছু কাঠ সংগ্রহ করব। এই যে নদীতে ভেসে যাওয়া কাঠগুলো এই জঙ্গলের পাশে এসে জড়ো হয়েছে, আর সেই কাঠগুলো দিয়ে আমি একটা থাকার উপযুক্ত জায়গা তৈরি করব। আর আমি এখন কিছু পাথর সংগ্রহ করতেছি। চারপাশে অনেক পাথর আছে বড় বড়, সেই পাথরগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটা ক্যাম্প তৈরি করব। দেখো আমি কিভাবে পাথর দিয়ে সুন্দরভাবে একটা ব্যারিকেড তৈরি করতেছি। এই ব্যারিকেড তৈরি করার কারণ হচ্ছে এই জায়গায় প্রচণ্ড রোদ, বাতাস, বালুর ঝড় ওঠে, এই কারণে আমি একটা ব্যারিকেড তৈরি করতেছি। আর এই জায়গার পানিটা কিন্তু খুবই ঠান্ডা আর মিষ্টি। এই পানি কিন্তু চাইলে আমি খেতেও পারবো, আর আমি এই পানি দিয়ে রান্না করতে পারবো। দেখো, এই পানিটা পাহাড় থেকে নেমে এসেছে, এই পানিটা কিন্তু একদম বিশুদ্ধ, এই কারণে আমি খেয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কালুরও কিন্তু প্রচুর পানি পিপাসা পেয়েছে, সেও হাঁপাচ্ছে, তাকেও কিছু পানি এনে দিলাম খাবার জন্য। সে কিন্তু পানিটা খুব চেটেপুটে মজা করে খাচ্ছে। আর এখন দেখো আমি কিছু বন থেকে শুকনো কাঠ সংগ্রহ করতেছি। এই কাঠগুলো কিন্তু এই নদীতে ভেসে এসেছে, প্রচুর পরিমাণ কাঠ এই জায়গায় জড়ো হয়েছে নদী থেকে ভেসে। এই মরা কাঠগুলোই আমি এনে এই জায়গায় একটা থাকার উপযুক্ত জায়গা তৈরি করব, যেন আমি রোদ থেকে বেঁচে যেতে পারি। আর এই রোদে কিন্তু আমার যে কোনো টাইমে জ্বর হয়ে যেতে পারে, প্রচণ্ড রোদে কিন্তু আমার শরীর গরম হয়ে ডিহাইড্রেশন হতে পারে। আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমি এই survival camping টা এই জায়গায় আমার শেষ করে চলে যেতে হবে। আর দেখো বন্ধুরা, আমি কি সুন্দরভাবে এই গাছটা দিয়ে তারপরে পাথরগুলোকে সুন্দরভাবে শক্ত করে আটকিয়ে দেওয়ার কারণ হচ্ছে পাথরগুলো যদি আমার শরীরের উপর পড়ে যায় তাহলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, এই কারণে আমি সুন্দরভাবে গাছের গুঁড়িটা দিয়ে পাথরগুলোকে সুন্দরভাবে আটকানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, এখন আমি সেই পাথরের উপরে আরও একটা গাছের টুকরা দিয়ে আমি উপরের ছাউনিটা তৈরি করব। উপরের ছাউনিটা আমার অবশ্যই তৈরি করতে হবে। উপরের ছাউনিটার কারণে আমি রোদ থেকে বাঁচতে পারবো। আর এই জায়গায় প্রচুর রোদ, আর রোদের তাপে আমার শরীর থেকে ঘাম টপ টপ করে বেয়ে বেয়ে পড়ছে। দেখো বন্ধুরা, এই যে সমুদ্রের মাঝখানে যে দ্বীপটা আমি তোমাদের ড্রোন ক্যামেরায় সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। আর এই জায়গাটায় আমি থাকবো বিগত 3 দিন, কিভাবে থাকি সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। এই যে দেখো, এই গাছগুলো আমি উপরের ছাউনির জন্য নিতেছি। এই গাছগুলো খুব ঠান্ডা আর রোদ শোষণ করতে খুব উপযোগী। বন্ধুরা, আমি কিছু এই যে গাছগুলো কেটে সুন্দরভাবে নিয়ে এসেছি, আর এই গাছগুলো আমি এই জায়গায় ছাউনি তৈরি করার জন্য ব্যবহার করব। আর এই গাছগুলো প্রচুর এই জায়গায় আছে, এই কারণে আমি কিছু উপর থেকে কেটে নিয়ে এসেছি। কেটে সুন্দরভাবে সাইজ করে কিভাবে আমার উপরে ছাউনিটা তৈরি করছি সেটাই তোমরা বন্ধুরা দেখো। আর এই ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই বন্ধুরা একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা যারা এখনো শেয়ার করে নাই বন্ধুরা, শেয়ার করে রাখো তোমার বন্ধুদের মাঝে। বন্ধুরা দেখো কিভাবে আমি camping ভিডিও তৈরি করি। তোমরা যদি এরকম দ্বীপে হারিয়ে যাও তাহলে অবশ্যই আমার দেখা ভিডিও অনুযায়ী তোমরা camping করতে পারবা আর এই জায়গায় সার্ভাইভ করতে পারবা। আর একটু ভুল হলে তোমার জীবন চলে যেতে পারে, এই কারণে বলছি আমার ভিডিওটা পুরো দেখো আর এভাবেই সার্ভাইভ করা শিখে যাও আমার ভিডিও থেকে। বন্ধুরা, আমি কিছু ঘাসপালা সংগ্রহ করতেছি। এই ঘাসপালাগুলো দিয়ে আমি উপরে ছাউনিটা আরও সুন্দরভাবে দিব, যেন আমার শরীরে একটু বৃষ্টি, একটু বাতাস, একটু রোদ না পড়ে। আর এই জায়গায় আমি 3 দিন সুন্দরভাবে সার্ভাইভ করতে পারি আর সুন্দরভাবে থাকতে পারি। আমার কালু কিন্তু প্রচণ্ড রোদ্রের ভিতরে বসে আছে, তার কিন্তু একদম হাঁপাচ্ছে, সে কিন্তু প্রচুর গরম সহ্য করতে পারে না, তার কিন্তু শরীরটা অনেক মোটা। বন্ধুরা দেখো, আমি সেই ঘাসগুলো সুন্দরভাবে আমার এই যে ছাউনিটার উপরে দিয়েছি। আর আমার কালু কিন্তু সে অলরেডি দেখো ভিতরে ঢুকে গিয়েছে, সেও কিন্তু গরম সহ্য করতে পারে না, এই কারণে ছাওয়া উপযুক্ত জায়গা পেয়ে সে ভিতরে চলে গেছে। বন্ধুরা, সুন্দরভাবে ক্যাম্প তৈরি করার পরে কিন্তু আমি সমুদ্র থেকে মাছ শিকার করব। আমার পেটে কিন্তু প্রচুর খিদা লেগেছে, আর এই মাছ সংগ্রহ করে কিভাবে আমি খাই সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। আর এই বালুগুলোকে সুন্দরভাবে আমি একটু সরিয়ে পরিষ্কার করে নিয়ে, আমি যেহেতু এই জায়গায় একটা বিছানা তৈরি করব, অবশ্যই আমার জায়গাটা একটু সমান উপযুক্ত লাগবে। দেখো আমি এখন কিছু এই যে সাগর থেকে কিছু ছালা সংগ্রহ করেছি, যেগুলো বিছিয়ে সুন্দরভাবে দেখো আমি শুয়ে পড়েছি। আমার কালুও কিন্তু সুন্দরভাবে শুয়ে পড়েছে, সেও কিন্তু প্রচণ্ড গরমে হাঁফাচ্ছে। এখন আমি বন্ধুরা আমার স্যুট বুট পরে সমুদ্রের ভিতরে যাব মাছ শিকার করার জন্য। এই সমুদ্রে কিন্তু সোমালিয়ান সমুদ্রে প্রচুর মাছ আছে, এই মাছগুলো আমি শিকার করব আর এই জায়গায় আগুনে ঝলসে কিভাবে খাই সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা আমি সুন্দরভাবে একটু রেডি হয়ে নিয়েছি, এখন আমি চলে যাব সমুদ্রে। আমার কালুকে বলেছি তুমি এই জায়গায় থাকো, আমি মাছ ধরে নিয়ে আসি। বন্ধুরা দেখো আমি এখন সমুদ্রের ভিতরে আমার ফিশিং গানটা নিয়ে কিন্তু অলরেডি চলে এসেছি। দেখো এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে, চারপাশে কিন্তু একদম মাছে ভরপুর। আর এই মাছগুলো যদি আমি শিকার করতে পারি তাহলে খুব মজা করে খেতে পারবো। দেখো বন্ধুরা এই সমুদ্রের ভিতরে কত জাতীয় প্রাণী আছে, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখতে থাকেন ভিডিওটা। দেখো বন্ধুরা এই সমুদ্রের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে। দেখো কি পরিমাণে মাছ সাঁতরাচ্ছে বন্ধুরা, এই মাছগুলো কিন্তু জাল হলে ধরা যেত। দেখো বন্ধুরা একটা কচ্ছপ কিন্তু আমার সামনে দিয়ে চলে গেল। এখন আমি ফিশিং গানটা দিয়ে একটা মাছ ধরার চেষ্টা করতেছি, আর মাছ না ধরতে পারলে আমাকে আজকে দুপুরবেলা না খেয়ে থাকতে হবে। আর এই সমুদ্রে প্রচুর মাছ আছে, আমি অবশ্যই মাছ শিকার করতে পারবো আর ধরতেও পারবো। দেখো বন্ধুরা আমি কিভাবে মাছ ধরি আর মাছ খাই। এই যে সমুদ্রের ভিতরে আমি মাছ অনেক চেষ্টা করতেছি ধরার জন্য, কিন্তু এখন দিনের বেলা মাছ আমাকে দেখেই ছোটাছুটি শুরু করে দিয়েছে। আর আমার যে ফিশিং গান, এই ফিশিং গানে কিন্তু মাছ মনের ভুলেও মিস হবে না।
আর এই জায়গায় থাকতে হলে অবশ্যই আমার ক্যাম্পটাকে অনেক সুন্দরভাবে তৈরি করতে হবে, কেননা ক্যাম্পটা যদি আমি সুন্দরভাবে তৈরি না করি তাহলে যে কোনো টাইমে বাতাস এসে আমার ক্যাম্পটাকে উড়িয়ে নিয়ে যেতে পারে।
একটা বার যদি আমার সামনে চলে আসে ভুল করে, তাহলে কিন্তু আমি শিকার করে ফেলবো মাছটাকে। দেখো বন্ধুরা ফিশিং গানটা দিয়ে আমি কিভাবে মাছ শিকার করার চেষ্টা করতেছি তাও পারতেছি না।
বন্ধুরা, আমার কিন্তু প্রচুর খিদা লেগেছে আর আমি সকাল সকাল কিন্তু আমার ফিশিং গানটা নিয়ে আবারও সমুদ্রের ভিতরে নেমে গিয়েছি।
আমাকে কিন্তু অবশ্যই একটা মাছ শিকার করতে হবে। আর অলরেডি কিন্তু একটা মাছ আমি শিকার করে ফেলেছি। বন্ধুরা আমার ফিশিং গানটা কিন্তু খুব দুর্দান্ত কাজ করে।
আর আজকে কিন্তু আমাকে অবশ্যই মাছ ধরতে হবে। ফাইনালি কিন্তু আমি একটা মাছ ধরে ফেলেছি।
এই জায়গায় কিন্তু আরও একটা লাল কালারের কত সুন্দর একটা মাছ আমি শিকার করে ফেলেছি, দুটো মাছ আমি শিকার করে ফেলেছি বন্ধুরা।
বন্ধুরা দেখো কত বড় একটা মাছ। আর আমি চেষ্টা করতেছি আরও একটা মাছ ধরার জন্য। আর এই জায়গায় এত জেলিফিশ, জেলিফিশের কারণে কিন্তু আমি মাছ ধরতে পারছি না, প্রচুর জেলিফিশ।
আজকে কিন্তু খাওয়ার মতন উপযুক্ত মাছ আমি পেয়ে গিয়েছি এই জায়গায়।
আর এই জেলিফিশগুলোই কিন্তু মাছ এই জায়গা থেকে অন্য জায়গায় তাড়িয়ে দেয়।
বন্ধুরা আরও একটা মাছ আমি শিকার করে ফেলেছি, তিনটা মাছ আমি বন্ধুরা শিকার করে ফেলেছি। আর তোমাদেরকে এত সুন্দর ভিডিও দেখাচ্ছি বন্ধুরা, আরও একটা মাছ শিকার করেছি আমি, চারটা মাছ শিকার করে ফেলেছি বন্ধুরা।
জেলিফিশরা মাছ খেয়ে ফেলে, তারা কিন্তু প্রচুর মাছ খায়।
আজকের মতন আমার এই জায়গায় মাছ ধরা সমাপ্ত। আমি চারটা মাছ পেয়েছি, আর এই চারটা মাছই আজকে আমার খাবারের ঘাটতি পূরণ করবে আর প্রোটিনের ঘাটতি পূরণ করবে। দেখো বন্ধুরা আমি চারটা মাছ শিকার করেছি, কত সুন্দর দেখতে, একদম ঝকঝক করছে লাল একটা মাছ, কত সুন্দর বিরল রঙের মাছ। এই মাছটা খেতে খুবই সুস্বাদু বন্ধুরা, এই মাছটাই আমি শিকার করলাম এই কারণে। আমি এখন শুকনো কাপড় চোপড় পরে নিলাম। এখন আমি সুন্দরভাবে পাথর জড়ো করে একটা আগুন জ্বালানোর জায়গা তৈরি করব, যেই জায়গায় আমি আগুন জ্বালিয়ে মাছটাকে সুন্দরভাবে ফ্রাই করতে পারবো। দেখো আমি পাথর দিয়ে কিভাবে চারপাশটা ব্যারিকেড করে একটা চুলা তৈরি করতেছি, আর এই চুলার ভিতরে শুকনো কাঠ জোগাড় করে এনে তারপরে সেই শুকনো কাঠ দিয়ে আমি আগুন জ্বালাবো। আর আগুন জ্বালানোর পরে সেই আগুনে আমি মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ফ্রাই করে খেতে পারবো। আর মাছগুলো যদি আমি ঝলসে পুড়িয়ে না খাই, কাঁচা খাই, তাহলে আমি অসুস্থ হয়ে যেতে পারি। এই কারণে আমি সুন্দরভাবে আগুন জ্বালাবো। আদিম যুগের মানুষরা যেভাবে আগুন জ্বালাতো সেভাবে আমি পাথর ঠুকে ঠুকে আগুন জ্বালানোর পরে সেই আগুনটাকে কিভাবে জ্বালিয়ে দিই দেখো বন্ধুরা। আর এই আগুনে আমি সেই মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে ফ্রাই করব। বন্ধুরা, এই দ্বীপে থাকতে হলে আপনার অবশ্যই সাহস থাকতে হবে। এই দ্বীপটা একটা ভয়ানক একটা সোমালিয়ান দ্বীপ। আর এই সোমালিয়ানে কিন্তু সোমালিয়ানের জলদস্যুরাও মাঝে মাঝে এসে পড়ে। তারা স্পিন বোট নিয়ে, লুটপাট করা জিনিসপত্র নিয়ে, জাহাজ নিয়ে এই সোমালিয়ান দ্বীপের এই জায়গায় এসে তারা আশ্রয় তৈরি করে। বন্ধুরা, সেই দ্বীপেই কিন্তু আমি সোমালিয়ান সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে এই জায়গায় 3 দিন সার্ভাইভ করার জন্য এসেছি। আর আমাকে কিন্তু এই জায়গায় সোমালিয়ান দস্যুরা পেলে তারা কিন্তু জিম্মি করতে পারে, আর জিম্মি করে টাকা চাইতে পারে আমার ফ্যামিলির কাছে। আর এই জায়গায় আমি মোটের ভুলেও চাই না সোমালিয়ান দ্বীপের যে জলদস্যুরা তাদের সামনে আমি পড়তে। আমি সুন্দরভাবে 3 দিন সার্ভাইভ করে চলে যেতে চাই এই দ্বীপ থেকে। দেখো বন্ধুরা, আমি মাছ 3টাকে সুন্দরভাবে ফ্রাই করতেছি, আর একটা মাছ আমি সুন্দর করে রেখে দেবো, সেই মাছটা আমি সকালে খাবো। আর মাছ 3টা সুন্দরভাবে ঝলসে গেলেই কিন্তু আমি খেয়ে নেবো রাতের খাবারটা। আজকে সারাদিন কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। এই জায়গায় কিন্তু আমার প্রথম দিন, আর এই প্রথম দিনটা কিন্তু আমি অনেক কষ্ট করে সার্ভাইভ করেছি। কিভাবে ক্যাম্পটা তৈরি করেছি, মাছ কিভাবে ধরেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। আর কালকে দিনটা আমার আরও সুন্দর হতে যেতেছে, আর আরও চ্যালেঞ্জিং হতে যাইতেছে বন্ধুরা। আর এখন কিন্তু আমি মাছগুলো সুন্দরভাবে ঝলসে তারপরে খাবো, আর আমার কালুকে আমি খাওয়াবো বন্ধুরা। আর 4-4টা মাছ খেতে যে কত সুস্বাদু হবে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আর এই সমুদ্রের মাছ, এটা কিন্তু মশলা ছাড়া ভাই, একদম ঝলসে খেতে যে কি মজা, একদম ন্যাচারাল একটা স্বাদ। বন্ধুরা, এখন কিন্তু আমি দেখতে পাচ্ছ কিভাবে মাছটা খাচ্ছি, আর মাছটা কিন্তু খুবই মজার এবং খুবই সুস্বাদু, আর এটা খেতেও কিন্তু অনেক মজা লাগবে বন্ধুরা।